গাইস, চলে আসলাম চট্টগ্রাম।
ট্রেনের জানালা দিয়ে বাইরের অপরূপ প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কখন যে চট্টগ্রাম থেকে বান্দরবনে পৌঁছে গেলাম টেরই পেলাম না। বান্দরবনে নেমে একদিনের জন্য একটি হোটেল ভাড়া নিতে কত খরচ হতে পারে সেটাও দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। কিভাবে চট্টগ্রাম থেকে বান্দরবনের পথে রওনা হলাম, বান্দরবনে কোন হোটেলে উঠলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম, মোট কত খরচ হলো, সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব।
বাড়ি থেকে না বেরোলে বুঝতে পারতাম না এই জায়গাগুলো আসলে এতটা সুন্দর হয়। ও মানে বেরিয়ে পড়েছি আমি, হয়তো একটু অসুস্থ, তারপরেও বেরিয়ে পড়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি যাব কিন্তু চট্টগ্রাম থেকে বান্দরবন। তো আজকে ট্রেন ভ্রমণটা আমাদের শুভ হোক, আর আজকে কিন্তু আপনারাও বান্দরবনের মজাটা উপভোগ করুন, যে এখানে কিন্তু দারুণ ভিউ গাইড। আর এই যে আমাদের যে ট্রেনটিতে আমরা যাব সেটি হচ্ছে সৈকত ট্রেন, যেটি লোকাল ট্রেন, এবং এখানে কিন্তু এই লোকাল ট্রেনের ভাড়া হচ্ছে সত্তর টাকা। আমরা এখন যাব হচ্ছে চট্টগ্রাম থেকে সাতকানিয়া এই ট্রেনটা থেকে। তো চলুন যাওয়া যাক। এই যে আমাদের সৈকত ট্রেন, সৈকত এক্সপ্রেস। মানে খুবই ক্লান্ত, পুরো বলতে গেলে আটত্রিশ ঘন্টা আমরা জার্নি করেছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় যে ট্রেনটি ইঞ্জিন নষ্ট হয়ে গিয়েছিল সেই কারণে কিন্তু আমাদের এতটা দেরি হয়েছে। তো এই যে আমাদের সেই ট্রেনটি, যেটা হচ্ছে আন্তনগর, এবং এটাই হচ্ছে সেই, দেখুন এখানে কিন্তু ট্রেনটি আবার ঘুরে চলে যাবে। সামনে যেয়ে মানে প্রকৃতির সৌন্দর্য এবং পাহাড় উপভোগ করব এই ট্রেনের ভিতর থেকে। তো আমরা যে ট্রেনটা থেকে এসেছি এখানে, এটাই হচ্ছে সেই ট্রেন। এই যে দেখুন, এটি কিন্তু সেই আন্তনগর মহানগর এক্সপ্রেস ট্রেন। এই যে এই ট্রেনটা থেকে কিন্তু আমরা ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি, এবং এই যে আমরা কিন্তু এখন আবার লোকাল ট্রেনে চড়ে মানে জাস্ট খালি সত্তর টাকা ভাড়া দিয়েই চলে যেতে পারবো বান্দরবন সাতকানিয়াতে। তো চলুন, আমাদের ট্রেন কিন্তু ছাড়তে যাচ্ছে, তো আমরা খুব দ্রুত ট্রেনে উঠবো। সো আমরা এখন এই রেল স্টেশনটা ছেড়ে চলে যাচ্ছি। এই যে চট্টগ্রাম রেল স্টেশন, সবসময় মনে থাকবে, এখানে এসেছিলাম একবার।
তো দৃশ্যটি উপভোগ করুন। এই ট্রেনটি যাবে হচ্ছে কক্সবাজার। এখান থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ভ্রমণ করে এবং কক্সবাজার থেকে আবারও চট্টগ্রামে ফিরে আসে। এই যে গাইস দেখুন, এটাই হচ্ছে সেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। গাইস চলে আসলাম চট্টগ্রাম। আজকে আপনি এবং আমি চট্টগ্রামটি সম্পূর্ণ উপভোগ করবো এবং ভ্রমণ গাইড দেখানোর চেষ্টা করব। তো চলুন একসাথে ঘোরা যাক। এই যে এটাই হচ্ছে সেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এই যে এটাই কিন্তু সেই চট্টগ্রাম জংশন কেবিন। এটি অনেক আগের, এখন বর্তমানে সবকিছু কিন্তু ওই প্ল্যাটফর্মে চলে গেছে। ও আমাদের ট্রেনটা কিভাবে সাপের মতো বেগাচ্ছে দেখুন গাইস, দারুণ লাগছে আমার কাছে। এই যে এই দিকটাও লোকাল ট্রেনে চড়ার মজাই কিন্তু আলাদা। যারা চড়েছে তারাই কিন্তু জানেন যে এখানে অনেক ছবি ভিডিও তুলতে পারবেন লোকাল ট্রেনে উঠলে, এবং এর মাথার উপরে কিন্তু চড়া যায়। দেখুন গাইস, সবুজ প্রকৃতির একটি মনোরম দৃশ্য, দারুণ। আমাদের লোকাল ট্রেনটি কত আস্তে আস্তে চলে যাচ্ছে দেখুন। সামনে কিন্তু অনেক ভিউ আছে গাইস। আমরা এখন পার হচ্ছি ঝাউতলা স্টেশন। এই যে ঝাউতলা স্টেশনে কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই। এই যে সেই ঝাউতলা স্টেশন। আর দেখুন এই যে আমাদের দাদু সিগন্যাল দিয়ে দাঁড়িয়ে পড়েছে লাল সবুজ পতাকা হাতে দিয়ে। এই যে কতজন দাঁড়িয়ে আছে দেখুন।
জাস্ট বান্দরবান শহরে গেলে পরে মনে হয় বা ভিডিও দেখলে মনে হয় যে পুরো একেবারে হাতে করে সাজানো এমন একটি অবস্থা। প্রত্যেকটি জায়গা মনে হয় যে অপরূপ প্রকৃতির সৌন্দর্য দিয়ে সাজানো। দেখতে পাচ্ছেন যে এই গেট গুলো এখন কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। এই ট্রেন গুলো, এগুলো কিন্তু আমাকে ধাক্কাচ্ছে পিছন থেকে, হ্যাঁ এমন একটি অবস্থা। গাইস দেখুন যে কতটা পুরনো একটি ট্রেন। যাই হোক, এখানে কিন্তু বেশি জোর এই ট্রেনে, লোকাল ট্রেনে আর কি চড়ে না, তারপরেও ট্রেনটি আসলে উপভোগ করতে পারছি। এত সুন্দর একটি জায়গা সহ এই লোকাল ট্রেন, আসলে দারুণ লাগলো জিনিসটা। আমরা এখন শহরের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি এবং আজকের ট্রেন ভ্রমণের সাথে দেখতে পারবেন আমি চট্টগ্রাম থাকাকালীন কত কি খরচ হয় এবং হোটেল খরচ কত খরচ হয় এবং খাওয়া দাওয়া কত কি খরচ হয়, সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। চলুন যাওয়া যাক শহরের ভিতরে। এই যে জাস্ট দেখুন একবার ভিউটা, ওয়াও গাইস,
আসলে পরিবেশটা সকাল সকাল এতটা সুন্দর লাগছে। এখন সকাল ছয়টা বাজে আর আমরা কিন্তু চলে যাচ্ছি সেই চট্টগ্রামের উদ্দেশ্যে। এই যে
দেখুন কত সুন্দর বিল্ডিং। এবং এই রেল স্টেশনের পাশেই কিন্তু অনেকজন বস্তি বাড়ি করে থাকছে আর কি। এই যে ওয়াও গাইস, একবার দেখুন যে ওয়াও একটা মুহূর্ত। মানে স্টেশনটা একবার দেখুন কত সরু হয়ে ঘর বাড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছে।
গাইজ, আমরা এখন আছি চট্টগ্রাম জেলার বান্দরবনের কারুঘাট ব্রিজের উপরে। এই যে
ট্রেনের একটা ভিউ দেখুন, একটি অসাধারণ দৃশ্য বন্ধুরা, দারুণ। এই যে এটি হচ্ছে এই চট্টগ্রাম জেলার কারুঘাট ব্রিজ। ট্রেন থেকে উপভোগ করতে করতে যাচ্ছি আমরা। আর ট্রেনের পাশেই, মানে ট্রেন লাইনের পাশে রয়েছে কিন্তু মানুষের ফুটপাতে চলাচলের জায়গা। এই যে দেখুন, what a view guys, দারুণ লাগছে।
এই যে সামনে দেখুন, মানে এখান থেকে কিন্তু হাত বের করা খুবই রিস্ক। এই যে আমরা কিন্তু এখন ব্রিজটা পার হচ্ছে, মানে ছোট্ট ছোট্ট একটা ব্রিজ, যাই হোক দেখতে দারুণ লাগলো এখানে। এই যে এই যে দেখুন গাইস, সামনে ওই যে চট্টগ্রাম জেলার হচ্ছে ছোট ছোট বাসগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট বাস এবং ট্রাক, সেগুলো কিন্তু এই যে পার হচ্ছে, ফেরি দিয়ে পার হচ্ছে এপার থেকে ওই পার, ফেরি পার হয়ে এপার থেকে ওই পারে চলে যাবে।
আসলে আসলে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে কোনো ট্রেন স্টপের জন্য কোনো কিছু দেওয়াই হয়নি, এটা কিন্তু খুবই রিস্ক। আমাদের গন্তব্যে পৌঁছে যাওয়ার পরে আজকে হোটেল ভাড়া কত টাকা খরচ হবে এবং খাওয়া দাওয়া কত টাকা খরচ হবে একদিন থাকতে, সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আপনারা। তো আজকে চট্টগ্রামটা উপভোগ করুন। আসলে কখনো এই চট্টগ্রামে আসা হয় নাই, তারপরেও আজকে এসে দারুণ লাগলো। এই যে দেখুন আমাদের সামনে আসছে আরেকটি স্টেশন। পাহাড়টা কি শুধু ফোনেই দেখতে ভালো লাগে, আজকে নিজের চোখে দেখতে চলে আসলাম পাহাড়। তো পাহাড় আজকে সম্পূর্ণ আমরা ঘুরবো এবং দেখাবো আপনাদেরও। এই যে আমরা এখন আছি গোলঘাট, গোলঘাট স্টেশন। এটা কিন্তু আহ গোলঘাট জংশন ছিল, একসময় স্টেশন ছিল, কিন্তু বর্তমানে এটি হয়তো বন্ধ আছে, এখানে আর ট্রেন থামে না।
আসলে দুঃখের বিষয় হচ্ছে এই জায়গা থেকে আমরা কোনো পাহাড় দেখতে পাচ্ছি না। আসলে সাতটা পরে এই যে আমাদের ট্রেনটা হর্ন দিচ্ছে, যেটা আমি বলতে গেলাম আমাদের আহ, সাতকানিয়া পার হওয়ার পরে আমরা আহ, সব পাহাড়গুলো পাবো, তারপরে আমরা ভিউগুলো উপভোগ করতে পারবো। তো চলুন সামনে যাওয়া যাক। কত সুন্দর ভিউ, আসলে এখানে না আসলে কখনো বুঝতেই পারবেন না। এই যে গাছটা একবার দেখুন।
মানে এমন সৌন্দর্য ভিউ দেখার জন্য বাড়ি থেকে বেরোতে হবে এবং সৌন্দর্যটা উপভোগ করতে হবে প্রকৃতির মাধ্যমে। চট্টগ্রাম জেলা চলে আসছি বান্দরবান।
এই যে সেই রেল স্টেশনটি, দোহাজারী রেলওয়ে স্টেশন। আসলে দেখুন যে এখানকার প্ল্যাটফর্মটি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশ। আসলে রেল স্টেশনটি দারুণ লাগলো এখান থেকে, কতটা সুন্দর একটি রেলওয়ে স্টেশন। দেখুন গাইস, পরিবেশটি আসলে অনেক সুন্দর। আমাদের ট্রেনটা এখানেই থামলো, যাত্রীরা উঠলে আবার ট্রেনটি চলতে শুরু করবে। ট্রেনটি কিন্তু আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত যায়।
এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, তো নেমে হোটেলে প্রথমে খাওয়া দাওয়া করতে হবে। দেখুন গাইস, ছোট ছোট বাড়ির ভিতরে এরকম রেল স্টেশন এবং ট্রেনের ভিতরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি, যেটা আসলেই অনেক সুন্দর একটি বিষয়। আমাদের এই লোকাল ট্রেনটি আমাদের এই লোকাল ট্রেনটি আসলে অনেক আস্তে আস্তে চলছে। এই যে
দেখুন, একদম ফসলে ভরা মাঠ। এখানে কিন্তু অনেক চাষাবাদ হয় এই চট্টগ্রাম জেলাতে। আর দেখুন সামনে আমাদের প্ল্যাটফর্মটি আসতে চলেছে।
আর এটা হচ্ছে সেই আন্তনগর ট্রেন। এই যে শোভন বগিতে আমরা বসেছি। আসলে ভিউটা কিন্তু দারুণ লাগছে গাইস, এই যে দেখুন।
আর দেখুন আমরা কিন্তু আমাদের এই যে সামনে একটি রেল স্টেশন দেখতে পাচ্ছি।
আমরা এখন রয়েছি পাটিয়া স্টেশনে। এই যে দেখুন, এই যে পাটিয়া স্টেশন। আর এখানে হয়তো ট্রেনটা কিছুক্ষণ থামবে যাত্রী তোলার জন্য, তারপরে আবার রওনা দেবে। আর এইভাবে ওঠা কিন্তু খুবই রিস্ক।
এইভাবেই কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো কিছুই নেই, এইভাবেই কিন্তু যাত্রীরা ওঠে। এভাবে ওঠা খুবই রিস্ক।
বাড়ি থেকে না বেরোলে বুঝতেই পারতাম না এই জায়গাগুলো আসলে এতটা সুন্দর হয়। তো মানে বেরিয়ে পড়েছি আমি, হয়তো একটু অসুস্থ, তারপরেও বেরিয়ে পড়েছি হঠাৎ করে এই মুহূর্তটা উপভোগ করার জন্য। হয়তো সবাই শীতকালে আসে, কিন্তু আমার কোনো সময় নেই, আমি যখন তখন বেরিয়ে যাই। আমাদের প্ল্যাটফর্মটি আমরা কিন্তু ছেড়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থলে। আর এই যে এখন কিন্তু রেল স্টেশনের কাজ বর্তমানে চলছে এবং এই রেল স্টেশনটি অনেক উন্নতি করা হয়েছে। এখানে কয়দিন পরে হয়তো লোকাল ট্রেন বাদে অন্যান্য অনেক ট্রেন চলবে এই রোডটিতে। দারুণ প্রিয় গাইজ, এখান থেকে যে এত সুন্দর উপভোগ করা যায় কখনো চিন্তাও করতে পারিনি। এই যে দেখুন, জাস্ট ওয়াও, এই যে জাস্ট ওয়াও একটা মুহূর্ত সবাই দেখার জন্য এই যে মাথা বের করছে, দেখুন জাস্ট ওয়াও একটা মুহূর্ত। হ্যাঁ, দোহাজারী রেলওয়ে স্টেশন, এই জংশনটা আমরা ছেড়ে এখন চলে যাচ্ছি। এটাই হয়তো দোহাজারী বাজার। এই যে দেখুন কত বড় বাজার, জাস্ট ওয়াও একটা মুহূর্ত। এই যে দেখুন আমাদের এই বাজারের পরেই কিন্তু আবার নদী চলে গেছে। দেখুন নদীর এপার দিয়ে কিন্তু আমরা ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। এই যে গাইস, ওয়াও একটা মুহূর্ত উপভোগ করতে চলে আসছেন চট্টগ্রামে। তো welcome to Satkania. এই যে আমাদের সেই লোকোমোটিভ ট্রেনটি আসলে যে অন্তনগর, এই যে দেখুন এটি হচ্ছে উনত্রিশশো সাতাশ হর্স পাওয়ারের একটি ইঞ্জিন দিয়ে এই বগি বগিগুলো টেনে নিয়ে আসলো। এখানে হয়তো আহ তেরো চোদ্দটি বগি আছে। তো যাই হোক, ট্রেনটি আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিবে। আর এখন আমরা আছি সাতকানিয়াতে, আর এখান থেকে আমরা হচ্ছে হোটেল বুক করব। এই যে দেখুন, এই যে সেই সাতকানিয়া, আমাদের যেই ট্রেনটিতে আমরা আসলাম এতক্ষণ সেটি হচ্ছে এই ট্রেন, এই যে বিআর। জাস্ট ওয়াও একটি আহ মুহূর্ত উপভোগ করলাম আজকে। তো যাই হোক, তো আমরা চট্টগ্রাম থেকে একদম সাতকানিয়া উপস্থিত হলাম এই ট্রেনটার মাধ্যমে। এই যে মাত্র সত্তর টাকার বিনিময়ে আজকে চলে আসলাম আমরা সাতকানিয়াতে।
আসলে সাতকানিয়া রেল স্টেশনটিও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটি হচ্ছে অনেক সুন্দর লাগলো আমার কাছে এসে। পরিবেশটি আসলে অনেক সুন্দর এই যে সেই রেল স্টেশনটি। এই যে আমরা এখন সাতকানিয়া বাজারে আছি। সাতকানিয়া বাজারের ডানে গেলেই চলে যাবে হচ্ছে কক্সবাজারে, এবং বামে গেলে পারে চলে যাবে হচ্ছে বান্দরবনে। তো আমরা যাই, এই যে
সেদিন কি আছে? সেদিন কি আর আছে? সাতজন না পনেরো জন হলো।
তো ফাইনালি আমরা আমাদের এই বাসটিতে চড়তে যাচ্ছি, যেটি হচ্ছে সাতকানিয়া বাস স্ট্যান্ড। এই সাতকানিয়া বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামে যাওয়া লাগবে, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম বাসেই আমরা চলে যাব। এবং বাসের খরচ হচ্ছে তিরিশ টাকা। এখান থেকে আমরা সরাসরি বান্দরবান বাজারে যেয়ে নামবো। চট্টগ্রামে আসলে এই পূর্বী বাসগুলো দেখতে পারবেন, যেগুলো হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয় এখান থেকে। তো যারা এই চট্টগ্রামে আসবেন তারা কিন্তু এই পূর্বী বাসে অবশ্যই একবার হলেও চড়বেন। এবং চট্টগ্রামে এসে বোঝা যায় যে এমন উঁচু নিচু রাস্তা, যেগুলো ঢোকার পথে দেখতে পাচ্ছি আমরা অনেক পাহাড়। আমি জানালার পাশে সিট পেয়ে অনেক আনন্দিত, কারণ এই জায়গা থেকে ক্যামেরা ঘোরালে পারেই সুন্দর পাহাড়ের দৃশ্য এবং উঁচু নিচু রাস্তা দেখা যায়। তো চলুন চট্টগ্রামে যেয়ে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সেই চাঁদের গাড়ি, এই যে চারিপাশে কিন্তু চাঁদের গাড়ি, আর তার উপরেই কিন্তু আবার পাহাড়। এখানে পরিবেশটা আসলে অনেক দারুণ। তো আমরা এখন হোটেলে যাচ্ছি, যে হোটেলটার নাম হচ্ছে পালকি হোটেল। তো এই জায়গায় আসলে সেই হোটেলটা মানে আমরা বুকিং করব কম খরচের ভিতরে। হোটেলটা কিন্তু অনেক ভালো। সেই জায়গায় যেয়ে আমরা খাওয়া দাওয়া করবো, সবকিছুই করবো মোটামুটি। তো আমরা যেতে আছি। এই যে কিন্তু পালকি হোটেলে এসে এখানে আহ গোসল খাওয়া সেরে এই যে এখানে কিন্তু আমাদের এই যে হোটেলটি, আর এটির ভাড়া শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই বান্দরবনের পালকি হোটেল। তো যাই হোক, এই যে আমাদের হোটেলটি দেখুন, এই যে আমাদের ভাই ব্রাদার সব এখন বেরিয়ে পড়ছে বাইরে। তো আমরা আবার যাব অন্যান্য ভিডিওর উদ্দেশ্যে। তো এই যে আমাদের হোটেলটি দেখুন, আর এটি হচ্ছে হোটেলের বাথরুম। তো এই ভিডিওটা, চট্টগ্রামের এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।